আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বারোটা smart watch সিলেকশন করে রাখছি আপনাদের জন্য, বেস্ট কোয়ালিটিরই বলতে পারেন। তো এই স্মার্ট ওয়াচগুলো অ্যাকচুয়ালি তিন হাজার টাকা বাজেট সেগমেন্টের ভিতরে। যারা অনেকদিন ধরে ভাবতেছিলেন তিন হাজার টাকার ভিতরে বর্তমানে এই যে নভেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালের এই সময়টাতে বাজারের ভিতরে যে কয়টা smart watch আছে তার ভিতরে মোটামুটি ভালো কোয়ালিটির যে স্মার্ট ওয়াচগুলো এরকম কতগুলো আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। টোটাল বারোটা smart watch এই ভিডিওতে আমি আপনাদেরকে বারোটা smart watch সম্পর্কে আর কি আপনাদেরকে বলবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটু বলে দিই, আমাদের যে আজকের ভিডিওটা, এই ভিডিওটা Sponsor করেছে উইন্টেল মোবাইল অ্যান্ড কম্পিউটার। তাদের কাছ থেকে এই বারোটা স্মার্ট ওয়াচের যে কোনো স্মার্ট ওয়াচই আপনারা পারচেস করতে পারবেন। আমার নাম রেফারেন্স করলে স্পেশাল একটা ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন। তাদের সমস্ত ডিটেলস আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আমাদের আজকের ভিডিওর অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে থাকছে ক্লিন অল লিমিটেড, যারা আসলে বাসাবাড়ির reserve tank, overhead tank, pipeline অথবা আদার্স যে কোনো ক্লিনিং এর কাজ করাইতে চান প্রফেশনাল কোনো কোম্পানি দিয়ে, তারা এই কাজটা খুব অর্গানাইজড ওয়েতে এবং খুব ভালোভাবে করে থাকে। তাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন, আমার নাম রেফারেন্স করতে পারেন, সেখানেও কিছু টাকা ডিসকাউন্ট উপভোগ করতে পারবেন আমার নাম রেফারেন্স করলে। তাদেরও সমস্ত ডিটেলস আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ফার্স্ট যে স্মার্ট ওয়াচটা সিলেক্ট করে রাখছি, এই স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে কলমি পি সিক্সটি এইট। আমি জানি কলমি পি সিক্সটি এইটটা বেশ আগের একটা smart watch, বেশ আগে বলতে প্রায় আট দশ মাস আগেরই হবে, বাট তারপরে এই স্মার্ট ওয়াচটা সিলেকশন করার একমাত্র কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে স্মার্ট ওয়াচটাতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, সেই সাথে স্কোয়ার কাট আউটের smart watch. যে স্মার্ট ওয়াচগুলো আমি তিন হাজার টাকার ভিতরে সিলেকশন করছি তার ভিতরে ম্যাক্সিমামই রাউন্ড ডায়ালের smart watch, বাট এই স্মার্ট ওয়াচটা অ্যাকচুয়ালি স্কোয়ার কাট আউটের। আরও একটা আছে, সেটা পরে আসতেছি। তো পি সিক্সটি এইট এই স্মার্ট ওয়াচটার অ্যাকচুয়ালি সেন্সর যে পারফরমেন্সটা সেটা বেটার পাবেন, কল কোয়ালিটিটা বেটার পাবেন। বাট একটা কথা আপনাদেরকে বলে দিই, পি সিক্সটি এইটের সাথে কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি নাই, সাত দিনের কোনো রিপ্লেসমেন্ট হয়তো বা কোনো কোনো শপ ওনার আপনাদেরকে প্রোভাইড করতে পারে, সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে নেবেন আগে। জেবলেসের জিটিএস থ্রি প্লাস, আমার মনে হয় না জিটিএস থ্রি প্লাস নিয়ে কিছু বলার প্রয়োজন আছে। এটা যথেষ্ট ভালো কোয়ালিটির একটা smart watch, যদিও প্লাস্টিক বডির, বাট এটার ডিসপ্লেটা আসলে মানে প্রেমে পড়ে যাওয়ার মতন একটা ডিসপ্লে। ডিসপ্লেটা একটু বড় সড়ো, যারা হাতে যাদের হাতে একটু মোটা সোটা, এই স্মার্ট ওয়াচটা তাদেরকে পরলে অসাধারণ লাগবে। অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, ডিসপ্লের কোয়ালিটিও অসাধারণ পাবেন, ডিসপ্লের যে শার্পনেস, ভাইব্রেন্সি সমস্ত কিছুই খুবই ভালো পাবেন। আর স্কোয়ার কাট আউটের ভিতরে যারা এই ধরনের খুঁজে থাকেন তারা জেবলেস ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারেন। জিটিআর থ্রি প্রো, এই জিটিআর থ্রি প্রো কিন্তু রাউন্ড ডায়ালের smart watch এবং জেবলেস কিন্তু অনেকটা মার্কেট ক্যাপচার করছে এই জেবলেস জিটিআর থ্রি প্রো স্মার্ট ওয়াচটা দিয়ে। ইভেন তারা এই স্মার্ট ওয়াচটাতে কিন্তু সর্বপ্রথম যে প্রাইস রেঞ্জে তারা লঞ্চ করছিল, আমার যতদূর মনে পড়ে সর্বপ্রথম তারাই কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটা মুভ নিছিল অ্যামোলেড ডিসপ্লে প্রোভাইডিং এর ক্ষেত্রে। এখানে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, ডিসপ্লের কোয়ালিটি যথেষ্ট ভালো পাবেন, কালার অপশন থাকতেছে এই স্মার্ট ওয়াচটার। আমি যেটা রিভিউ করছিলাম ওইটা সম্ভবত রোজ গোল্ড কালারের ছিল, বাট স্মার্ট ওয়াচটা অসাধারণ ছিল, যদিও এটার যে বডিটা এটা প্লাস্টিক মেড। তো যাদের আসলে রাউন্ড ডায়ালের ভিতরে সুন্দর ডিজাইনের একটা মিনিমাল লুকিং এর smart watch খুঁজতেছেন, অ্যামোলেড ডিসপ্লে সহ, সেই সাথে কলিং ফিচার থাকবে, ব্লুটুথ কানেক্টিভিটি ভালো হবে, তারা এই স্মার্ট ওয়াচটা জেবলেস জিটিআর থ্রি প্রোটা পারচেস করতে পারেন। কিউসিওয়াই জিটি টু, জিটি টু নিয়ে আমার মনে হয় না সেরকম কিছু বলার আছে, যদিও মার্কেটে কিন্তু এই জিটি টু নিয়ে বেশ কয়েকটা কমপ্লেন আছে, ইভেন জিটি নিয়েও বেশ কয়েকটা কমপ্লেন আছে। তো এই কমপ্লেনগুলো আসলে দেখা যাচ্ছে যে একশো, দুইশো, এক হাজার স্মার্ট ওয়াচের ভিতরে পাঁচটা দশটা কমপ্লেন এরকম আসতেই পারে, এটা সেরকম আহামরি কোনো ব্যাপার না। বাট তারপরেও আপনারা একটু খেয়াল রাখবেন, এই জিটি টু স্মার্ট ওয়াচটা পারচেস করার ক্ষেত্রে চেষ্টা করবেন কিউসিওয়াই অফিসিয়াল ডিস্ট্রিবিউটার যারা আছে তাদের কাছ থেকে, যেসব শপ ওনার এই স্মার্ট ওয়াচগুলো পারচেস করে তারপরে সেল করে কাস্টমারদের কাছে, তাদের কাছ থেকে পারচেস। জিটি টু স্মার্ট ওয়াচটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, সমস্ত কিছুই ভালো থাকতেছে। এর যে ফ্রেমটা এটা সম্পূর্ণ মেটালের এবং সেই সাথে সাথে ডিজাইনটাও বেশ ভালোই লাগে দেখতে, হাতে পরলেও যথেষ্ট ভালো লাগে। যাদের হাতটা একটু হেলদি তাদের এই স্মার্ট ওয়াচটা পরলে যথেষ্ট ভালো লাগবে। স্মার্ট ওয়াচটার যে বডিটা এটা কিন্তু গান মেটাল কালারের, এটা সেন্সর পারফরমেন্স, ডিসপ্লে বলেন সবকিছুই খুবই বেটার ছিল, অসাধারণ ছিল, কোনো সমস্যা নাই, পারচেস করতে পারেন। কিছু জিটিটাকে রেখে দিছি, জিটিটা বর্তমানে তিন হাজার টাকার ভিতরেই পাবেন, বাট জিটি টু যেটা এটা হয়তো বা একত্রিশশো বত্রিশশো এরকম হতে পারে, মানে তিন হাজার টাকার স্লাইটলি একটু বেশি অথবা আশেপাশেই আর কি। তো এই ধরেন তিন হাজার টাকাই। তো এই জিটি যেটা এটা আপনারা সাতাইশশো আঠাইশশো টাকার ভিতরে পেয়ে যাবেন, সাথে অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন। তো এই জন্যই জিটিটা আমার কাছে পার্সোনালি বেশি পছন্দের। এটা সেন্সর পারফরমেন্স, কল পারফরমেন্স কোনো কিছু নিয়ে কোনো কমপ্লেন নাই, আপনারা চোখ বন্ধ করে নির্দ্বিধায় কিউসিওয়াই জিটি যে স্মার্ট ওয়াচটা এটা এখনো চাইলে পারচেস করতে পারেন। এক্স ওয়াচ ওয়ান এই স্মার্ট ওয়াচটা, এক্স ওয়াচ ওয়ান যেটা, এটার কিন্তু রিভিউ করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন, চ্যানেলে আপলোড করা আছে। তো এক্স ওয়াচ ওয়ানটা সিলেক্ট করার কারণ হচ্ছে এটা তিন হাজার টাকার ভিতরেই আসছে, বাট এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। তিনটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো ছিল। তো এই স্মার্ট ওয়াচটার কোয়ালিটি অনেকটা কিউসিওয়াই ওয়াচ জিটি যেটা এটার মতনই পাবেন, লুকটাও অনেকটা কিউসিওয়াই ওয়াচ জিটির মতন, বাট কালারটা একটু ভিন্ন। আর এই স্মার্ট ওয়াচটাতে আপনারা মোটামুটি ডিসপ্লে বলেন, এর যে loud speaker, microphone, call quality এগুলা বলেন, অথবা দেখা যাচ্ছে যে আদার্স যে ফাংশনগুলো, অ্যাপের যে কোয়ালিটি, এগুলো যথেষ্ট ভালো পাবেন। কলের ক্ষেত্রে খুব স্পেশাল একটা এক্সপিরিয়েন্স পাবেন। সেই সাথে সাথে এটাতে কিন্তু বাংলা সাপোর্টও থাকতেছে, যার কারণে বাংলাতে পুরো ইউআইটাকেই আপনি কনভার্ট করে রাখতে পারেন, অথবা আপনার যে নোটিফিকেশনগুলা বাংলায় আসবে আপনার ওয়াচে ফোনের মাধ্যমে, তো এই নোটিফিকেশনগুলো কিন্তু আপনি বাংলাতেই পড়তে পারবেন, বাংলাতেই শো করবে। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ একটা নিশ্চিন্তে ব্যবহার করার জন্য smart watch কিনতে যাচ্ছেন। কোয়ালিটি মোটামুটি বেশ ভালো হবে, ব্যাটারি ব্যাকআপটা যথেষ্ট ভালো হবে, call quality, sensor performance সবকিছুই বেটার কোয়ালিটির হবে, তারা এই এক্স ওয়াচ ওয়ানটা পারচেস করতে পারেন। ইমিকি টিজি টু, আমার মনে হয় না এটা নিয়ে কিছু বলার আছে। টিজি টু যথেষ্ট হাইপ ক্রিয়েট করছে বর্তমানে, অলরেডি বেশ একটা মার্কেট ধরছে। তো টিজি টুটা পারচেস করতে পারেন। টিজি টু ডিজাইনটাও মোটামুটি বেশ ভালো লাগে। আর সেই সাথে সাথে টিজি টুতে একটা বেটার সাপোর্ট যেটা থাকতেছে সেটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপের কল আপনি এটা দিয়ে রিসিভ করতে পারবেন। যদিও বডির ক্ষেত্রে একটু কনসিডার করতে হবে প্লাস্টিক বডি, এবং এটার বডি নিয়ে একটু কমপ্লেন আছে, তবে অতটাও না, একটু কালার উঠে যাওয়া, বাটন জ্যাম হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেম ফেস করতেই হয় প্লাস্টিক বডির যে স্মার্ট ওয়াচগুলো। আর এগুলো সবগুলোতে হয় না ভাই, দেখা যাচ্ছে যে এক হাজার প্রোডাকশনের ভিতরে পাঁচটা দশটা স্মার্ট ওয়াচের প্রবলেম হইতেই পারে, এটাই বললাম আর কি। বাট ওভারঅল এই স্মার্ট ওয়াচটার কোয়ালিটি ভালো। যারা এক্সট্রিম কোয়ালিটির ব্যাটারি ব্যাকআপ চান তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা মোটিভ সেভেন সি। এটার সব থেকে বড় হাইলাইটিং পয়েন্ট হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ আর সেই সাথে সেন্সর পারফরমেন্স, এই দুইটা খুব বেটার পাবেন এটাতে। যদিও অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে না, বাট এটার ব্যাটারি ব্যাকআপ অসাধারণ পাবেন, সেন্সর কোয়ালিটি, কল পারফরমেন্স এগুলো সমস্ত কিছু ঠিকঠাক আছে, পারচেস করতে পারেন। এইলু সোলার নিয়েও জাস্ট কয়েকদিন আগে রিভিউ করছি, অনেকে হয়তো বলতে পারেন ভাই এটা কেমনে দুই নম্বরে আসে, because of এটা দুই নম্বরে এই কারণে রাখছি, এর যে ডুয়েল স্ট্র্যাপ যে এডিশনটা, এটা আমার কাছে মনে হয়েছে যে দুই নম্বরে রাখা যায়। আর এক্ষেত্রে একটা ব্যাপার আছে, আমি আপনাদেরকে বলে দিই, যারা এখনো পর্যন্ত জানেন না অথবা রিভিউ ভিডিও দেখেন নাই সোলার নিওর সর্দার ফিফটিন এই কোডটা আপনারা মোশন ভিউতে যে অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে বত্রিশশো টাকা বর্তমানে পারচেস দেওয়া আছে, সেক্ষেত্রে মোটামুটি আঠাইশশো টাকার ভিতরে আপনারা এই স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারবেন, ডুয়েল স্ট্র্যাপ ভ্যারিয়েন্ট যেটা সেটা। তো আমার কাছে মনে হয়েছে আঠাইশশো টাকার ভিতরে একটা ফেব্রিকের স্ট্র্যাপ, একটা সিলিকনের স্ট্র্যাপ, ওয়ান ইয়ারের অফিসিয়াল ওয়ারেন্টি, সেই সাথে ভালো মানের সেন্সর অ্যাকিউরেসি এবং ভালো মানের ইউজার এক্সপিরিয়েন্স, সবকিছু মিলিয়ে এই স্মার্ট ওয়াচটা আপনাদেরকে সাজেস্ট করাই যায়। এই জন্য আমি এই স্মার্ট ওয়াচটাকে দুই নম্বরে সিলেক্ট করে রাখছি। যদিও এখানে প্লাস্টিক বডি দেওয়া থাকতেছে, বাট উপরের দিকে একটা মেটালের ফ্রেম দেওয়া থাকতেছে ডিসপ্লেটাকে প্রোটেক্ট করার জন্য। এরপরে যে স্মার্ট ওয়াচটা সিলেক্ট করে রাখছি, এই স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে জেবলেস ব্র্যান্ডের বিটক থ্রি প্রো। এই স্মার্ট ওয়াচটার কোনো কমপ্লেন সেরকম আহামরি নাই, শুধু একটা সমস্যা থাকতেছে প্লাস্টিক বডি। বিটক থ্রি প্রো সম্পর্কে আপনারা সবাই জেনে থাকবেন, because of এটা খুব পপুলার একটা smart watch বর্তমানে। এটা বর্তমানে পঁচিশশো মানে তিন হাজার টাকার থেকেও কম, পঁচিশশো টাকার আশেপাশেই পাওয়া যাইতেছে, কোনো কোনো জায়গায় পঁচিশশো টাকার কমেও আপনারা পেয়ে যাইতে পারেন। তো এই স্মার্ট ওয়াচটাতে অ্যামোলেড ডিসপ্লে দেওয়া থাকতেছে, সেই সাথে এটার যে sensor performance, call performance, overall battery backup সমস্ত কিছু অসাধারণ ছিল। আপনারা এই জেবলেসের বিটক থ্রি প্রো স্মার্ট ওয়াচটাও পারচেস করতে পারেন। এরপর স্মার্ট ওয়াচটা হচ্ছে কিউসিওয়াই ব্র্যান্ডের জিএস টু। অ্যাকচুয়ালি জিএস এবং জিএস টু দুইটার ভিতরে আমার একটু কনফিউশন ছিল, তো চিন্তা করলাম আমি সবকিছু মিলাই জিলাই জিএস টুটাকেই লাস্ট লাস্ট পর্যন্ত সিলেক্ট করছি বারোটার ভিতরে রাখার জন্য, because of G S two curve ডিজাইনের ভিতরে একমাত্র smart watch যেটাকে বারোটা এই লিস্টের ভিতরে রাখা যায়। জিএস টুর যে ডিজাইন বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, এগুলো কিন্তু অসাধারণ ছিল। জিএস টু প্রাইসটা হয়তো বা একটু তিন হাজার টাকার উপরে হইতে পারে, তিন হাজার বত্রিশশো এরকম আশেপাশে হইতে পারে। তারপরেও যারা আসলে রাউন্ড রাউন্ড শেপ বাদে আর কি স্কোয়ার কাট আউটের ভিতরে কিনতে চাচ্ছেন আর একটু কার্ভ ডিজাইন যাদের একটু পছন্দ, তারা এই জিএস টু স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারেন। জিএস টু স্মার্ট ওয়াচে এই পর্যন্ত কোনো কমপ্লেন আমি আজ পর্যন্ত পাই নাই। সেন্সর পারফরমেন্স বলেন, বিল্ড পারফরমেন্স, বিল্ডের যে কোয়ালিটি, কল কোয়ালিটি, সমস্ত কিছুই কিন্তু অসাধারণ ছিল। আর সেই সাথে এখানে কিন্তু আইপি যে রেটিংটা, আইপি রেটিং খুব সম্ভবত দেওয়া নেই, এখানে আইপি এক্স এর যে রেটিং সেটা দেওয়া থাকতেছে, মানে শুধু ওয়াটারপ্রুফ রেটিং দেওয়া থাকতেছে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে জিএস টু স্মার্ট ওয়াচটা যারা স্কোয়ার কাট আউটের ভিতরে smart watch কিনতে চান কার্ভ ডিজাইনের ভিতরে, তারা এই জিএস টু স্মার্ট ওয়াচটা পারচেস করতে পারেন।
নাম্বার ওয়ানে যে স্মার্ট ওয়াচটা, এই স্মার্ট ওয়াচটা একটু গেস করেন, মনে হয় বুঝতে পারবেন। এখনো পর্যন্ত একটা স্পেশাল স্মার্ট ওয়াচের কথা কিন্তু আপনাদেরকে বলি নাই। তো এই স্মার্ট ওয়াচটার মডেল হচ্ছে জেবলেস ব্র্যান্ডের R S three plus. R S three plus এই স্মার্ট ওয়াচটা এমন একটা smart watch, এখানে যতগুলো স্মার্ট ওয়াচের কথা বললাম সবগুলোর সাথে যদি সিঙ্গেল সিঙ্গেল কম্পিট করাই অথবা কম্প্যারিজন করি, প্রত্যেকটার সাথেই মোটামুটি মানে বিট করতে পারবে এরকম একটা smart watch. বিল্ড কোয়ালিটি বলেন, যদিও বিল্ড কোয়ালিটিটা প্লাস্টিকের, বাট উপরের দিকে মেটাল ফ্রেম দেয়া থাকতেছে ডিসপ্লেকে প্রোটেক্ট করার জন্য, বাট ওভারঅল যে ফিনিশিংটা এটা একটু রাবারি প্লাস্টিকের, বাট খুবই ভালো কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করছে। স্পেশালি যেটা রিভিউ করছিলাম রেড কালার, ওটা তো অসাধারণ, মানে অরেঞ্জ কালার বলতে গেলে আর কি। তো ওভারঅল একটু রাগেড লুকিংও আছে, সেই সাথে সাথে হাতে পড়লে খুব ভালো লাগে। সেন্সর অ্যাকিউরেসি বলেন, ডিসপ্লে কোয়ালিটি বলেন, ওয়াটারপ্রুফ রেটিং বলেন, কল পারফরমেন্স বলেন, অসাধারণ ছিল। কল পারফরমেন্সটা স্পেশালি বলে দিই, এটা লাউড স্পিকার কোয়ালিটি অনেকটা সিঙ্গেল লাউড স্পিকার থাকা অথবা দেখা যাচ্ছে যে সিঙ্গেল স্টেরিও স্পিকার যে মোবাইলগুলো থাকে, তো ওই মোবাইলগুলোর মতন পারফরমেন্স পাবেন, মানে অনেকটা ফোনের মতনই আর কি এটার লাউড স্পিকারের সাউন্ড প্রোভাইড করে। ফোনের মতন অতটাও হবে না, কিন্তু কাছাকাছি লেভেলের আর কি, অনেক লাউড সাউন্ড প্রোভাইড করে। এটা দিয়ে মিউজিক প্লে করবেন, মানে মনে হবে না ওইরকম যে ঘড়িতে শুনতেছেন, মাঝে মাঝে মনে হইতে পারে আপনাদের কাছে যে আপনি ফোনেই মিউজিক শুনতেছেন। তো সুতরাং সবকিছু মিলে যাদের এই ধরনের ক্রাইটেরিয়াগুলো আছে এবং সব দিক থেকে পরিপূর্ণ একটা smart watch খুঁজতেছেন, জেবলেস R S three plus perfect একটা চয়েস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন, আর আপনি পুরো ভিডিওটা দেখতেছেন বাট চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন আইকনে প্রেস করে রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।